আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে ঈদের দিন আমি আপনাদেরকে আমার লফটের আপডেট দিব। মূলত সকালবেলা আপডেট দেওয়ার জন্য ভিডিও করছিলাম, কিন্তু দুঃখের বিষয় ভিডিওটা ছাড়তে পারিনি, কারণ একটু ভয়েসের সমস্যা হয়েছিল। এখন আপনাদেরকে আবার নতুন করে ভিডিও দিতেছি। এটা হলো আমাদের পাইথন লাইনের বাচ্চা, এটাও পাইথন লাইনের। এটা এক সাইডে পেডিগ্রি আছে, আর এক সাইডে, এক সাইডেও না, মূলত হালকা পেডিগ্রি আছে লুডো ক্লাস লাইনের। এটা আমাদের স্টাফিন লিম্বার্স এবং লুডো ক্লাস। এটা আমাদের সুপারম্যান এবং ইউরো ডায়মন্ড, সুপারম্যান এবং ইউরো ডায়মন্ড। এটা আমাদের নারেন্দ্র মিঠু ভাইয়ের ঢাকা লাইন মেনটেন করে না ভাই, যার কারণে এটা লাইন নাই। এবং বয়স্ক একটি নট দিয়ে করা বাংলাদেশ ট্যাগের। এটা আমাদের নারেন্দ্র মিঠু ভাইয়ের মা দিয়ে এবং বয়স্ক নট দিয়ে করা। মাশাআল্লাহ অনেক ভালো ফ্লাই করে। আমাদের এখন ফ্লাইং লফটে 8টি বাচ্চা আছে এবং ব্রিডিং লফটে আরও কয়েক পিস বাচ্চা আছে, এগুলো ঢুকে যাবে ইনশাল্লাহ ফ্লাইং লফটে। সুপারম্যান, নরেন্দ্র মিঠু। প্রিয় দর্শক, আমাদের ব্রিডিং লফটের এই যে ডিবি কবুতর, জার্মানি কবুতর, এই যে রেস করা, রেসে রেজাল্ট করা মাদি কবুতর, এটা 10%-এর রেজাল্ট আছে বিআরপিএফসি ক্লাব থেকে। ওদের থেকে আমরা দুইটা বেবি পাইছি। এই বেবি দুইটা, বড়টা মাক্সি হয়েছে এবং ছোটটা সবজি আসছে। মূলত আমি ডিম উঠাইছিলাম না, কারণ এমনিতে ওর একটা ডিম জমতো, আবার অনেক সময় জমতো না, কিন্তু আল্লাহর রহমতে আমাদের এবার দুইটা ডিমই জমছে। এই বাচ্চা দুটো আমাদের ফ্লাইং লফটেই থাকবে। বয়স্ক নরে যে প্রথম বাচ্চা খাওয়াই একদম হ্যাং হয়ে গেছে।
এখানে আমাদের কালো মাদি এবং বয়স্ক নরের বাচ্চা দিয়ে এক পেয়ার বাচ্চা করা, বাচ্চা পেয়ার সেল হয়ে যাবে, বাচ্চা পেয়ার সেল হয়ে যাবে। নিচে আমাদের ইউরো এবং স্টাফিন লিম্বার্স এবং কোকম্যান ব্লাড থেকে করা মাদি এবং ইউরো দিয়ে করা নর। ইউরো আর সম্ভবত পেডিগ্রি দেখতে পারলেই ভালো জানি, ভুলে গেছি। ডিম নিয়ে বসে আসছে। এখান থেকে আমাদের দুইটা বাচ্চা ইনশাল্লাহ তাহলে ভালো ভালো দুইটা বাচ্চা রাখে, তাহলে দুইটা বাচ্চা আমাদের ফ্লাইং লফটে যাবে। আমাদের অলিম্পিক নোয়ার এবং জেনসন মাদি, অলিম্পিক নোয়ার এবং জেনসন মাদি ডিম নিয়ে বসে আছে। কালকে হয়তো আমরা জানতে পারবো ডিম থেকে বাচ্চা উঠবে কিনা। এখানে আমাদের 300 প্রায় 350-র মতো খেলা নর, এটা একদম বাংলাদেশের শেষ সীমানা বাংলা বান্ধা রাজবাড়ি ক্লাব থেকে। এই নটটি আমরা কালো মাদির সাথে জোড়া করছি, পেয়ার করছি। কালো মাদিটা আমাদের মোটামুটি ভালো সার্ভিস দিতেছে। ওর এই যে আমাদের এআরপিসিডি মাদি, ওর বাচ্চা ফেলেন ল্যাপটা আছে এবং আবার ডিম নিয়ে প্রায় বাচ্চা ওঠার কাছাকাছি। আর কোকম্যান সরি কিটেল দিয়ে এবং আরও একটা ব্লাডটা পেডিগ্রি আছে হাতে, ওর বাবার সাইডের পেডিগ্রি আছে, মা সাইডে কিটেল এবং বাবার সাইডের পেডিগ্রি আছে, নামটা ভালো মনে নেই। এই যে আমাদের স্টাফিন লিম্বার্স, মূলত হুদহুদ আর্গে মাঠের থেকে ওর বিলার আসছে। ওদের বাচ্চা আমার ফ্লাইং ছিল, কিন্তু বিক্রি করে দেওয়া হয়েছে। ইনশাল্লাহ সামনে আমরা আর এক মাদের সাথে পেয়ার করে বাচ্চা আমরা ঘরে রাখবো। আর উপরে রেস করা নর আছে। প্রিয় দর্শক, ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই দোয়া করবেন। সবাইকে ঈদ মোবারক। আল্লাহ হাফেজ।